আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমায়া ফ্যাশন হাউসে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিছু দেখাবো ইন্ডিয়ান টু পিস কালেকশন, একদম আনকমন হবে, অরিজিনাল কাতানের মধ্যে। আর
আচ্ছা, আজকে তাহলে সুমায়া ফ্যাশন হাউস থেকে ঈদের একদম নতুন কালেকশন চলে এসেছে। এগুলো টু পিস রয়েছে, original Indian two piece collection. দেখেন কত সুন্দর।
এটা হবে সামনের পার্ট, এটা হবে পিছনে এক কালার যাবে, আর হাতে চলে যাবে এই যে হাতে কাজ, হাতে কাজ, হাতে কাজ হবে, পিছনে থাকবে এক কালার, সামনে থাকবে কাজ, একদম আনকমন হবে, কাপড় অরিজিনাল কাতান।
এটা সামনের পার্ট। আচ্ছা, পিছনে এক কালার, হাতেরও কাজ পেয়ে যাচ্ছেন, হাতা করা রয়েছে। আচ্ছা, কাজ অরিজিনাল কাতান হবে, দেখেন পার করা রয়েছে এবং ভিতরে আবার স্টোন পেয়ে যাচ্ছেন।
এবং এটার সাথে রন্না থাকবে, আনকমন রন্না, রন্নাটা অনেক সুন্দর কাজ করা পুরোটাই। এই যে এটা হবে রন্না,
ওড়নারও কিন্তু পাড়ের মতো করা রয়েছে দুই সাইডে, আর আনকমন রয়েছে ওড়নাটা দেখেন।
একদম আনকমন।
হ্যাঁ,
এই যে এটা হবে রন্না, এটা হবে বডি, রন্না বডি।
বডি প্রাইস কেমন থাকবে?
প্রাইস থাকবে একদম reasonable price. Set two piece set যদি কেউ নেয় দাম থাকবে অনলি বারোশো। আর যদি কেউ যদি এটার সাথে ম্যাচিং করে পায়জামা এবং ফলস সহ নেয়, সেক্ষেত্রে আপনার ফলস আর পায়জামা সহ আসে পনেরোশো বিশ টাকা, সেখানে বিশ টাকা লেস, পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা একবারে সব ফিক্সড রেট থাকবে।
ফলস একদম ফিক্সড রেট, একদম সেট করে নিলে ফোর পিস পায়ে যাবে, সেমিস, পায়জামা ও আর হলো আপনার ওড়না, টোটাল পড়বে পনেরোশো বিশ হয়, পনেরোশো ডিসকাউন্ট।
হ্যাঁ, পনেরোশো
আর যদি খালি টু পিস দেয় শুধু বারোশো।
বারোশো টাকা। তো টোটাল অল ওভার সেট একটা কম্বো নিলে আপনি পনেরোশো টাকার মধ্যে কিন্তু হয়ে যাচ্ছে।
আমি কালার গুলো দেখাবো আর।
আর হ্যাঁ, কালারগুলো এখন আমরা দেখে নিব। কালারগুলো দেখেন, ওই বাটল গ্রিন কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক মার্জিত ছিল। এটা ছিল মেরুন কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর, একদম ভিআইপি একটা জামা হয়ে যাচ্ছে মাত্র পনেরোশোর মধ্যে এবং খুবই আনকমন হচ্ছে।
এটা হবে মেরুন, এটা রন্না, এটা জামা। এই যে এটা হবে জামা, এটা হবে ওড়না,
এটা রয়েছে পার্পেলের মধ্যে, দেখেন অনেক সুন্দর purple colour, purple colour.
purple colour. আর এটা হলো navy Blue.
আচ্ছা, এরপরে থাকছে navy blue colour. Navy blue কালারটাও কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে।
কালার থাকবে চারটা কালার।
কালার থাকতেছে চারটা, চারটাই কিন্তু সবার পছন্দ হওয়ার মতো কালার থাকবে।
এই যে ওড়না বা জামা,
জামা আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই অথেন্টিক থাকবে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। আমাদের সব থেকে পারচেস করার সময়
সব কয়টার সাথে আমাদের এক কালার ম্যাচিং হবে। হ্যাঁ, সব ম্যাচিং হবে।
ম্যাচিং হবে,
আপনার হলো ফলস পায়জামা যদি কারো লাগে, প্রয়োজন মনে করে তাহলে নিতে পারেন। কাপড় থাকবে অ্যালেক্স, ভালো কাপড়টা।
অ্যালেক্স থাকবে ভালো কাপড়টা।
ভালো আছেন?
আচ্ছা, তাহলে আমরা ঠিকানা দিয়ে দিই। আমাদের ঠিকানা Sumaya fashion house, railway Alamin super market, Bogura, purchase number zero one double seven three nine three one five seven nine.
এই যে আপনার আপনারা দেখি দিয়েছিলাম না,
এই নাম্বারে যোগাযোগ করে পারচেস করে নিতে পারবেন।
সেই আপনি সেই বাবু।
Keep watching my channel. আসসালামু আলাইকুম।